দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন কিন্তু দর্শক, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট এটি ২৮ ফেব্রুয়ারী ২০২৫ আজ। আর আমরা কিন্তু বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলো একটু দেখবো কেমন দরে বেচা কিনা আছে। ভালো আছেন ভাই? একটা নিয়ে এসছেন না আরো আছে? বেচা কিনা হলো তো তাহলে মাশাআল্লাহ।
দাম কত দিচ্ছেন?
চাওয়া দাম চাইবে, বলতে হবে, বলে বলে নিতে হবে। বয়সে কেমন ভাই এটা?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চা তো দারুণ একটা দিচ্ছে।
বাচ্চা ষাঁড় বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা, কোয়ালিটিতে কিন্তু বেশ ভালো, অল্প বয়সের বাচ্চা, এখন নাভি শুকে আসেনি। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটা? 7 লিটার শাহিওয়ালের, কি বলেন?
বাচ্চা ধরা নাই, জ্বালা বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, তলাবাট ভালো আছে কিন্তু দর্শক, বাচ্চা এটি। তাহলে বাজার ভালো পাচ্ছেন গাভীর আজকে? আজকে গাভীর বাজার ভালো আছে তাহলে।
কেউ যদি নেয় নাম্বার নেন 01792768709।
দর্শক ভাইয়ের কালেকশন আছে এইটি।
বড় ভাই হলো
কত চাই সালাম ভাই? 30। বয়স তো 8 দাঁত ভাই না? 8 দাঁত বয়স হয়ে গেছে, 8 দাঁত বয়স দর্শক। তলাবাট ভালো আছে, বাচ্চা একটা অল্প বয়সে ষাঁড় বাচ্চা। শেষে কত আপনি দিয়েছে?
12,000 কইছি, 15 কাটনা কইছি।
15 একটু কাটে, 12 দাম দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 15 15 দাম দেওয়া হয়েছে দর্শক, 15 দিতে চায় না। আর এই যে হাঁচির গলে কিন্তু একটা চলে আসলো, এখনো কিন্তু বোঝাশোনা চলছে। গাভী বাচ্চা দুটোই ক্লোজ দর্শক, তলা ভালো আছে, দুধ আছে কিন্তু।
4,000 নেবেন? 4,000 নেবেন? না ভাই, পারবো না, পারবো না ভাই।
দেন হাঁচির ঘরে থেকে আসি ঘুরে নিয়ে যায় আবার।
না দিতে চাইছি আমি, ওনার দেওয়ার জন্য দাম চাইছি, দেওয়ার জন্য দাম চাইছি ভাই।
দর্শক শেষে 81 পর্যন্ত দাম দিয়েছে কিন্তু ভাই, বেটি বাচ্চা ছিল। এই যে কত চাইছে শেষে? কত চাইছে এটা? চাই কত শেষে? চাইছে কত?
ওটা চাইলো 84,000।
84, 81 বলছে। তাহলে অনেক বাদে আছে এখনো। গরু হাটে 500 টাকার ব্যাপারই মেলায় ভাই।
আরে লাভ করবে।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে বাচ্চা এটি গাভী সাদা দেশাল কিন্তু বিগ সাইজের। চাচা 8 দাঁত তো না এটা? বয়সে তো 8 দাঁত।
দুধ কটা পাওয়া যাবে? লিগেল কথা কমের বা
অরিজিনালি 5 কেজি, অরিজিনালি গৃহস্থ গরু। এখন পর্যন্ত গৃহস্থ
কি করবো কত দিঘির বুকের কত হ্যাঁ
5 লিটার কিন্তু দুধ বলে দর্শক, দুধ আছে কিন্তু গাভী দুধ আছে দর্শক।
বাটা দাম সা সুডোঙ্গা।
তলাবাট কিন্তু ভালো আছে দর্শক, বাচ্চা একটা দারুণ আছে। এই যে ষাঁড় বাচ্চা, দারুণ একটা বাচ্চা।
হ্যাঁ কেন ফির বহু দিবে?
বহু উঠবে।
গাই কত বাচ্চা কত?
গাই কত কটা টাকা এটা?
এটা কোয়া কি হলে
তাহলে তুই চলি যা।
কত সালাম ভাই, কত চাইছে?
হ্যাঁ
কত চাই?
22 চাই, 22 সুর ডোঙ্গা দাম চাই 22।
সুদডুঙ্গা 22,
মানে গরুহাটির ভাষায় হলো সুর ডোঙ্গা, আর বাংলা ভাষায় হলো 22।
সেটাকে 22 বলে। আচ্ছা আচ্ছা,
আর আমি কইলাম 9000 হোটেল।
109, 109 কুটাল বলছেন আপনি। 9000 কে
অনেক ভাই বোঝে না তো।
9000 কে কুটাল বলে না?
হ্যাঁ
আচ্ছা, সালাম ভাইয়ের সঙ্গে থাকলে ভাষাও শেখা হবে আপনাদের গরুহাটির।
না, অনেক ভাই কমেন্ট করে ভাই বাংলায় কন বুঝি না আমরা, ওই কারণে জানে দিলাম যে ভাই এই ভাষা।
সুটডুঙ্গা 22 আর কুটাল 9000।
22 9000 মানে 22 20 সুদক কয় 20।
আচ্ছা আচ্ছা, সুদকে 20 বলে আর সুদ ডোঙ্গা, ডোঙ্গা বলতে 200 কে ডোঙ্গা বলে,
হ্যাঁ হ্যাঁ 2000 ডোঙ্গা হাজার হলে 2000, আর ডোঙ্গা শো হলে 200।
ডোঙ্গা হলে 200। আচ্ছা আচ্ছা, দর্শক ভাষাও শেখা হচ্ছে কিন্তু শাহ আলম ভাইয়ের সঙ্গে থেকে। এই যে একটা শুকনো দেখছি আমরা, বেটি বাচ্চা কিন্তু দর্শক,
বয়স কি এটা রে ভাই?
বয়সে তো ভালোই মনে হচ্ছে।
দুই এনে হয়েছে।
জুয়ান হয়ে গেছে, জুয়ানে দাঁত ভালো আছে, বেটি বাচ্চা কিন্তু।
কি দাম রে ভাই? ছোট্ট করে কত? না হলো না। হ্যাঁ
জোয়ান বয়স, বাচ্চা কিন্তু বেটি দর্শক। আর এগুলো দুধের হিসাব করে লাভ নাই, বাচ্চা পড়ে গেছে, বাচ্চাকে খাওয়াইতে হবে।
এটা দুধের আশা করা যাবে না ভাই, এটা এটা একে শাড়ি দিয়ে খেলবে লাগবে ভাই।
হ্যাঁ, দুধ ডুয়ালে
না দুয়া দেওয়া না
চেহারা নষ্ট হয়ে যাবে, গাভীর চেহারা তো এমনিতেই নাই দর্শক।
ও ভাই, দাম কত ভাই?
দুধ
আরে ভাই আপনি বাইরের লোক, ওই আপনার অধিকার আগে, আমরা স্থানীয় স্থানীয়। না না না, সমস্যা নাই। দেখ আমি দাম আমার মনে নেই, আপনি কোন কোন এখন বাইরের লোক ওনাকে স্থান দেওয়া আগে।
কত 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 কত?
আমি ফুটেল ভাঙবে গেছি, তোর 90 ভাঙবে গেছি।
90। কোটাল 90 কে বলে।
হ্যাঁ ফুটেল বান্ডিল।
আর কত চাইছে?
হ্যাঁ
কোটাল বান্ডিল চাইছে।
উনি পার কত পার করে।
আর কত আপনি শেষে কত?
হ্যাঁ ভাঙবে কইছি, 85 হলে নেবো গরু।
85-এর ভিতরে নেওয়া যাবে বাচ্চা গাভী নেওয়া যায় তো গাভী বাচ্চা, কি বলেন?
হ্যাঁ বাচ্চাটার মনে করেন যে 30 নিচে,
বাচ্চারা 30 যাবে না, 30 ভাঙে।
ও ধরো 27 28।
আর গাভী তো 60-এর কাছাকাছি যাবে, কি কন?
হ্যাঁ আমি এটা ওই হিসেব করে দাম দিয়েছি,
55 56 গাভী বিক্রি আছে।
মানে 60 ভাঙবে বা 60 এরকম একটা।
60 হবে না, 60 একটু ভাঙে, 2000 টাকা, 58 59 হাজার গাভী একটু ভাঙে।
হ্যাঁ ও ভাই, ও ভাই এলায় তো আর এটা অঙ্কা করা যায় না, একটা অর্থ
সিঙ্গেল সিঙ্গেল দিলে 66 বিক্রি আছে ভাই। তবে গাভী বয়সে ভালো আসলে ওটা আসবে কিন্তু। যে বাসায় ছিল হয়তো বা গৃহস্থ খাওয়াইছে কম, যার ফলে কিন্তু গাভী এই অবস্থা।
আসসালামু আলাইকুম বা, ভালো আছি বা।
বেটি বাচ্চা কিন্তু দর্শক, এখানে বেশ কয়েকটা গাভী আছে, খুব টানটুপের গাভী দর্শক।
বেটা হলে তো তাও একটা তো শোভা পাইতো না। দেখছো আগর বয়স, এই ছোলক দেখলি গরু দেখা হয়ে গেল। এই ছোলের দীর্ঘদিন সুবাদ, গায়ের রং দেওয়া না, বাপ বেটা খালি চলে।
দর্শক বেটি বাচ্চা আর গাভী আগর বয়সের, অত দাঁতে আসেনি কিন্তু এখনো। হ্যাঁ, তলা ভালো আছে। কত চাই শালম ভাই, কত চাইছে?
10,000।
110।
ও বা
চাওয়া দাম 110।
ও বা তোর এক না বেটা, তোর না বয়স কি?
এটা ষাঁড় বাচ্চা দর্শক, বেটা বাচ্চা দিয়ে
এ পালোয়ান, এই যে পালোয়ান, হ্যাঁ হ্যাঁ, নায়ক শাহরুখ খান।
ষাঁড় বাচ্চা এটি দর্শক, এটি অল্প বয়স। সালমান খান, সালমান খান,
হ্যাঁ হ্যাঁ,
সালমান শাহ।
দেশিতে বাপ হ্যাঁ বলে দাম চলে ভাঙি নেই।
চাই কত
92।
মাত্র? তাহলে তো এই গাভীর চেয়ে তো এটাই নেওয়া যায়। 110 চাইছে মাত্র।
কিন্তু এই যে বাচ্চাটার যে মায়ের দেশি,
বেরো বাচ্চাটা কি দেশি, আর এটা তো বেড়ি বাচ্চা, সেই গড়াতে একই ধরা যায়।
হ্যাঁ বেডি হলে এটা শাহিওয়াল, আর গাই অদাঁত, ওর মূল্য আলাদা আর মূল্য আলাদা।
আর আচ্ছা, শেষে একটু নাম্বারটা বলে দেন আপনার।
01728 360 734।
0178 360 734। দাম বলেছেন কত? এটা এটা কত দিবেন?
85 কেজি,
এটা 85, আর এটা
এটা 90 ভেঙে গেছে।
90, একটু ভাঙে জায়গা, মানে বাচ্চা বেডি হলে এটাই ভালো, কি বলেন? বয়সে আগর।
অদাঁত অদাঁত,
আর এটা 8 দাঁত ষাঁড় বাচ্চা, তারপরে বাচ্চার একটু মান খারাপ, বড় সড়ি, এটি একটু দাম বেশি, কি বলেন?
মান খারাপ। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।